সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তাল ছন্দে আনন্দে Dugi Tabla বাজানো শিক্ষার আসরের চোদ্দতম পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম এবং সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এই পর্ব। চোদ্দ নম্বর বোল যেমন তা ক তে রে কে টে তা ক, তে টে তে টে কে টে তা ক, তা তে টে তা তে টে তে টে, তে টে কে টে তা ক তা ক। এটিও গত পর্বের বোলের মতোই তেটে তেটে এসেছে এই বোলেও। সুতরাং আমরা সেই পয়েন্টটি ঠিক রেখে বাজানোর চেষ্টা করব। তেরে এবং তেটে এই ডিফারেন্সটা ঠিক রেখে বাজানোর চেষ্টা করব। তো এটিও দ্বিগুণ এবং মধ্যম লয়ে বাজাতে হবে। ষোলো তালিতে বত্রিশ বোলবাণী, সংখ্যা বত্রিশ মাত্রা। তাহলে একবার আমরা চার চার ভাগে বাজিয়ে নিই, চলুন। তা ক তে রে কে টে তা ক, তে টে তে টে কে টে তা ক, তা তে টে তা তে টে তে টে, তে টে কে টে তা ক তা ক। এভাবে বাজাতে হবে। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। তাহলে চলুন আমরা আরও কয়েক আবর্ত হস্ত সাধন করি।
সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছেন এভাবেই বাজাতে হবে। তো আমরা সুন্দর করে এভাবে প্র্যাকটিস করতে থাকব, আস্তে আস্তে আমাদের হাত পাতলা হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনা করে শেষ করছি আজকের এই পর্ব।